নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2014, 17 এবং 22 tet পাস রয়েছো, তোমাদের অনেকেরই একাডেমিক স্কোর কম রয়েছে। আর primary তে যেখানে একাডেমিক নম্বর অনেকটাই ভ্যারি করে, তো তোমরা এটা সকলেই জানো। তো সেজন্যই তোমাদের অনেকেরই মনে হচ্ছে যে আমার তো একাডেমিক নম্বর অন্যদের তুলনায় অনেকটাই কম রয়েছে, তো তাহলে কি আমরা চাকরিটা পাবো না? তো দেখো, তোমরা এরম ভাববার কোনো কারণ নেই। কেন বলছি সেটাও দেখে নাও। 2017-তে যারা tet পাশ করে 2022-এ চাকরি পেয়েছে, তাদের অনেকেরই দেখবে যে একাডেমিক স্কোর অনেক কম, কিন্তু তবু তারা চাকরিটা কিন্তু পেয়েছে। এর কারণ হলো ইন্টারভিউ। তো তোমাদের জেনে রাখা দরকার যে ইন্টারভিউতে সর্বোচ্চ কত নাম্বার দেওয়া হয় এবং যাদের ইন্টারভিউ খুব মতো ভালো হয় না, অর্থাৎ যারা শুধুমাত্র বলতে পারো শুধুমাত্র ইন্টারভিউতে উপস্থিত থাকে, তাদের কত নাম্বার দেওয়া হয় দেখো। তো ইন্টারভিউতে প্রেজেন্ট অর্থাৎ উপস্থিত থাকলেই তোমাকে 2 থেকে 3 নাম্বার ওনারা এমনিতেই দেবেন। অর্থাৎ এটা আর কি ইন্টারভিউ রুল যে তুমি প্রেজেন্ট থাকলেই তোমাকে কম করে হলেও 2 থেকে 3 নাম্বার দিতে হবে। আর যদি তোমরা ভালো মতো ইন্টারভিউটি দিতে পারো, তো তোমরা সেখানে সর্বোচ্চ 9 থেকে 10 নাম্বার অবধি পেয়ে যাবে। এবার দেখো, ভালো ইন্টারভিউ বলতে অনেকেই ভেবে নেবে যে ওনারা যা যা কোশ্চেন করবে সমস্ত প্রশ্ন যদি আমরা উত্তর দিই তো তাকেই ভালো ইন্টারভিউ বলবে। আসলে কিন্তু ব্যাপার সেটা নয়। তোমরা যদি ওনাদের 1 থেকে 2টো প্রশ্নের উত্তর নাও দিতে পারো তাও কোনো ব্যাপার না, কিন্তু তোমাদের প্রেজেন্টেশন অর্থাৎ তোমরা যেরকম পোশাক পরিচ্ছদ পরবে এবং তোমরা যে ইন্টারভিউয়ের সামনে বসবে, তোমাদের বসার ধরন, ওনাদের চোখের দিকে তাকিয়ে তোমরা যে উত্তর দেবে সেই উত্তর দেওয়ার যে ভঙ্গিমা, এই সমস্ত কিছু যদি তোমাদের পারফেক্ট থাকে তো সেক্ষেত্রে তোমরা অন্যদের তুলনায় ইন্টারভিউয়ে অনেকটাই বেশি নম্বর পাবে। আর তোমরা যারা মোটামুটি ইন্টারভিউ দেবে, অর্থাৎ ভালো খারাপের মিশ্রণ যেটাকে বলা হয় আর কি, তো সেক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে যে নাম্বারটা দেওয়া হয় সেটা হচ্ছে 5 থেকে 6 নাম্বার। তাহলে তোমরা বুঝতেই পারছো যে যদি তোমরা মোটামুটি ইন্টারভিউতে উপস্থিত থাকো তাহলে তোমরা দু নাম্বার, 1 থেকে 2, এমনকি 3 নাম্বার অবধিও তোমরা পেয়ে যাও। আর যদি তোমাদের ইন্টারভিউ মোটামুটি লেভেলের হয় সেক্ষেত্রে তোমাদের দেওয়া হয় হচ্ছে 5 থেকে 6 নাম্বার। এই নাম্বারটাই দেখবে তোমাদের আগের বারও দেখবে যারা 2022-এ পেয়েছে তাদের ক্ষেত্রে ওই 5 থেকে 6 নাম্বারের ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউতে সব থেকে বেশি আছে।
আর 9 থেকে 10 নাম্বার যারা সব থেকে ভালো, অর্থাৎ তোমরা যারা যারা সব মানে যেটা বললাম যে ভালো মাপের যদি তোমরা ইন্টারভিউ দাও, তো সেক্ষেত্রে 9 থেকে 10 নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ। তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের ইন্টারভিউটা কতটা ইম্পর্ট্যান্ট। তবে তোমাদের জন্য একটা ভালো খবরও রয়েছে, যেটি হলো তোমাদের এবার প্রাথমিকে পঞ্চম শ্রেণী যুক্ত হতে চলেছে। তো সেক্ষেত্রে তোমাদের শূন্যপদও অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়াও তোমরা যদি সকলে আন্দোলন করো, পর্ষদ 50,000 ভ্যাকেন্সি দিতে কিন্তু বাধ্য হবে। তোমরা এখন বর্তমান পরিস্থিতি দেখে বুঝতেই পারছো যে বৃহৎ আন্দোলন করলে সমস্ত কিছুই কিন্তু সম্ভব, আর এই 50,000 ভ্যাকেন্সি কিন্তু সেখানে কোনো ব্যাপারই না। তো তোমাদের যাদের 24 থেকে 25-এর মধ্যে একাডেমিক স্কোর রয়েছে, তোমরা যদি ইন্টারভিউ ভালো মতো দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনায়াসেই 8 থেকে 9 নাম্বার তুলে নিতে পারবে। তো দেখো, যদি যাদের 24 একাডেমিক স্কোর রয়েছে, তোমরা যদি 8 নাম্বার পাও ইন্টারভিউতে, তো তাহলে তোমরা সর্বোচ্চ কত নাম্বার পাচ্ছ? 32। তো 32টা একটা সেফ স্কোর, তোমরা জানোই, বুঝতেই পারছো। তো যাদের একাডেমিক স্কোর কম রয়েছে তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা ভালো মতো ইন্টারভিউয়ের প্রস্তুতি নাও, খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশান আশা করি চলে আসবে। আর অবশ্যই কিন্তু তোমাদের আন্দোলনটা চালিয়ে যেতে হবে।